আপনি যদি ইউটিউবে ট্রাই জিএফ বা ট্রাই এফজি সার্চ করেন তাহলে আপনি এই ডিস্টার্বিং ভিডিওসের র্যাবিট হোলে প্রবেশ করবেন। এই সার্চ টার্মের সকল ভিডিওগুলোই স্ট্রেঞ্জ ও খুবই ডিস্টার্বিং। ভিডিওগুলো দেখে আপনি সেইভাবে কিছুই বুঝতে পারবেন না যেখানে হচ্ছেটা কি, বাট স্ট্রেঞ্জলি এই সকল ভিডিওগুলোকে দেখে একে অপরের সাথে কানেক্টেড মনে হবে, যেন এই ভিডিওগুলো বড় কোনো পাজেলের ছোট্ট একটা অংশ। দু হাজার আঠেরো থেকে উনিশ সালে যখন লোকেরা এই সার্চ টার্মের বিষয়ে জানতে পারে তখন তারা খুবই সারপ্রাইজ হয়ে পড়ে, কারণ এত ডিস্টার্বিং ও স্ট্রেঞ্জ ভিডিওগুলো ইউটিউবে কি করছে। এই পুরো জিনিসটিকে বোঝানোর জন্য বহু লোকে এটার উপরে নানান থিওরিজ বানাতে শুরু করে দেয়। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ওই দুটো থিওরির ব্যাপারে জানব যেগুলো খুবই জনপ্রিয় এবং এগুলো ভালো মতো সেন্সও তৈরি করে, এবং সবশেষে এই ভিডিওগুলোর বিষয়ে আমার থিওরি কি সেটাও এই ভিডিওতে জানব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম ও বেসিক থিওরিটি হলো যে এই সমস্ত ভিডিওস আসলে ডার্ক ওয়েবের ভিডিও, যেগুলোকে কেউ ইউটিউবে পোস্ট করে দিয়েছে এবং এখানে আমরা রিয়াল ক্রাইমস ঘটতেও দেখতে পাই। ওকে, এবার এই সমস্ত থিওরি একটু হলেও সেন্স বানাই, কারণ এই ভিডিওগুলো বেশ ভালো মতো গ্লিচি এবং এগুলোর অডিও বেশ ডিস্টর্টেড। এবার আপনারা যদি না জেনে থাকেন তাহলে আপনাদের বলে দিই, ইউটিউব বেসিক্যালি ভিডিওগুলোকে তাদের অডিওর মাধ্যমে আইডেন্টিফাই করে থাকে। তাহলে এবার যদি আপনার ভিডিওর অডিও ডিস্টর্টেড বা গ্লিচি হয় তাহলে ইউটিউব জানতে পারবে না যে ওই ভিডিওগুলোতে আসলে কি ঘটে চলেছে। ইউটিউব এই ভিডিওগুলোকে ম্যানুয়ালি রিভিউ করে দেখে না। সুতরাং এটা সম্ভব যে ওই লোকেরা ডার্ক ওয়েবের থেকে ভিডিও ডাউনলোড করে থাকে এবং সেগুলোকে এডিট ও ডিস্টর্টেড করে ইউটিউবে পোস্ট করে থাকে। বাট আমার মনে হয় ব্যাপারটা তা নয়, বরং অন্য কিছু। আর এই জন্যই আমি এই থিওরিতে খুব একটা বিশ্বাস করি না। সেকেন্ড থিওরিটি হলো এই সমস্ত ভিডিওসগুলো একটা বড় সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্টের পার্ট। ট্রাস্ট মি, এই থিওরি বেশ সেন্স বানায়।
So ট্রাইজিএফ অ্যাকচুয়ালি ট্রাইজিএফ এই র্যাবিট হোলকে যে ক্রিয়েট করেছে সে ট্রাইজিএফ নাম বেশ ভেবেচিন্তে রেখেছে, কারণ কোনো নর্মাল ভিউয়ার ট্রাইজিএফকে কৌতূহলবশত সার্চ করে তাহলে তার এক্সপেকটেশন থাকে যে সে কোনো রকম চ্যালেঞ্জ ভিডিও দেখবে, যেখানে গার্লফ্রেন্ড নিয়ে কোনো ভিডিও থাকবে বা কোনো হোলসাম ভিডিও হতে পারে যেখানে কোনো ব্যক্তি ব্লাইন্ড ডেটে যায় ইত্যাদি। I mean এটা যে কোনো কিছু হতে পারে যেটা ট্রাইজিএফ এর সাথে রেজোনেট করে। কিন্তু যখন কোনো ভিউয়ার ট্রাইজিএফ সার্চ করে এবং সে এই ধরনের ডিস্টার্বিং ভিডিওস দেখে ফেলে, তখন সেই ভিউয়ার্স প্রবাবলি শকড হয়ে পড়ে। এর ফলে ব্রেনে সাইকোলজিক্যাল লেভেলে ছোট বা বড় ইম্প্যাক্ট হতে পারে। আমার থিওরি হলো যে ট্রাইজিএফ আসলে একটা এআরজি, মানে alternate reality game. ট্রাইজিএফ সার্চ টার্মের সবচেয়ে পপুলার ভিডিও হলো এই ভিডিওটি, you did it, congratulation. বর্তমানে এই ভিডিওটিকে বহু ইউটিউব চ্যানেল রিপোস্ট করে রেখেছে। আচ্ছা, এবার হয়তো আপনাদের কাছে এই ভিডিওটা একটু কনফিউজ হয়ে উঠবে, কিন্তু আপনি যদি এই ভিডিওটিকে মাইন্ডে রেখে দেখেন তো আমরা এমন কথা কাউকে তখনই বলে থাকি যখন সে কোনো কিছু অর্জন করে, you did it, congratulation. অর্থাৎ আপনি কোনো টাস্ক বা কাজ কমপ্লিট করলে বা কোনো জিনিস খুঁজে পেলে এই খারাপ কিছু বলা হয়ে থাকে। সো এই ভিডিওটি হয়তো এই পুরো জিনিসটার অরিজিন বা এন্ডিং হতে পারে। আচ্ছা, এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে মেনে নিলাম এটা একটা এআরজি, কিন্তু একটা এআরজির লেন্থ এত বেশি হয় না। লিটারালি ট্রাইজিএফ সার্চ টার্মে হাজারেরও বেশি ভিডিওস রয়েছে। সো কোনো পার্সন এটাকে সলভ কিভাবে করবে? আপনি হয়তো জানেন না যে ট্রাইজিএফ এআরজির most of the videos unlisted হয়ে রয়েছে। দু হাজার আঠেরো থেকে উনিশ সালের মধ্যে এই ট্রাইজিএফকে নিয়ে বহু লোকেরা কথা বলতে শুরু করে। তারা কিউরিয়াস ছিল যে এখানে চলছেটা কি, এবং তারা এটাকে খুবই সার্চ করে চলেছিল। এই নিউ ট্রেন্ডের স্রোতে গা ভাসানোর জন্য লোকেরা নানান আলতু ফালতু ভিডিওসও ট্রাইজিএফ ও ট্রাইএফজি এর কিওয়ার্ডস ব্যবহার করে পোস্ট করতে শুরু করে। সুতরাং এইভাবে ট্রাইজিএফ এর উপর এই আজব ধরনের ভিডিওসের পরিমাণ বাড়তে থাকে এবং যে অরিজিনাল ট্রাইজিএফ এর ভিডিওস ছিল সেগুলো এই ফালতু ভিডিওগুলো স্রোতে হারিয়ে যায়। এবং আমার মনে হয় এই ধরনের কিছু ফুলস্টপ পাংচুয়েশনের সাথেও ঘটেছে। শুরুর দিকে ফুলস্টপ পাংচুয়েশন হয়তো একটা এআরজি ছিল, কিন্তু যখন লোকেরা এটার ব্যাপারে জানতে পারে তখন লোকেরা ওই ট্রেন্ডের ওয়েভে রাইড করার জন্য এই ধরনের জিবরিশ ভিডিওস পোস্ট করতে থাকে এবং যে অরিজিনাল কন্টেন্ট ছিল সেটা এই সকল ভিডিওগুলোর ভেতরে হারিয়ে যায়। আমি এই ফুলস্টপ পাংচুয়েশন এআরজি নিয়ে ডিটেল একটি ভিডিও নিয়ে আসব, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।